কাল একটা ভিডিওতে দেখা গেল শওকত মোল্লা বলছে যে পীরজাদারা পকে মানুষের পকেট কাটে।
ওর বাপের পকেট কেটেছে তো। পীরজাদারা ভিখারির বাচ্চা, ক্যামেরা ঘোরান না, দেখেন না, দেখালে তো বুঝতে পারবেন, বুঝতে পারবেন। আসল জোহরি জোহর চেনে সরে চেনে কচু, জোহরি জোহর চেনে সরে চেনে কচু। ও যেমন মাল তেমন চিনেছে। ফুরফুরা শরীফকে যারা চিরা চিনেছে, যারা আসার আসছে, যারা আসার আসবে। ওর বাপ দৌড়েছে ফুরফুরা শরীফে, ওর দাদু দৌড়েছে। ও ও ও ফুরফুরা শরীফে আসলে হয়তো ফুরফুরা শরীফ নাপাক হয়ে যেতে পারে। আল্লাহ যা করে ভালোই করে। ও আসলে তো কিছু বলা যাবে না, আমরা তো বলতে পারবো না বেরিয়ে যাও, কিন্তু না আসলে খুব ভালো হয়। কেন ফুরফুরা শরীফ ও আসলে ফুরফুরা শরীফ নাপাক হয়ে যাবে বলে আমি মনে করি।
হুজুর, শওকত মোল্লার এই সমস্ত কার্যকলাপ দেখে আপনার ভাইপো আব্বাস সিদ্দিকী বলেছিলেন যে ও জাহান্নামের কুকুর। আপনি এই বিষয়ে কি বলবেন? মানে
ওটা তাকে জিজ্ঞেস করুন।
আর শওকত।
দেখেন, কোনো মুসলমানকে কাফের বলা যাবে না, কিন্তু কাফের কাফেরকে কাফের বলা যাবে। যদি কোনো মুসলমান যদি কাফের হয়ে যায়, বেশরিয়তি কাজ করে, আল্লাহকে যদি না।